আছে বিএনপি এবার।
দুর্গাপুরে ধানের শীষের প্রার্থী ব্যারিস্টার কায়সার কামালের পক্ষে বিশাল মিছিল ও গণসংযোগ। আল আমিন হাওলাদার, নেত্রকোণা জেলা প্রতিনিধি। নেত্রকোণা এক আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী ব্যারিস্টার কায়সার কামালের পক্ষে গণসংযোগ ও প্রচারণা অনুষ্ঠিত হয়েছে।
এই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে সজাগ থাকতে হবে। এবং একটি জিনিস মনে রাখবেন, আমাদের নেতা বলেছেন যে আগামী নির্বাচন খুব কঠিন হবে। যদিও আপনারা দেখতে পাচ্ছেন।
এ সময় দলের নেতাকর্মী ও সাধারণ মানুষের অংশগ্রহণে বিশাল মিছিল অনুষ্ঠিত হয়। শনিবার বিকেলে দুর্গাপুরের ঝানজাইল এলাকায় উপজেলা যুবদলের উদ্যোগে এবং ছয় নং কাকৈরগড়া ইউনিয়ন যুবদলের আয়োজনে এই কর্মসূচি করেন দলের নেতাকর্মীরা। এতে দলের অঙ্গ ও সহযোগী ইউনিটের নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। এই কর্মসূচিতে সিলেট জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সিলেট জেলা ইউনিটের যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট এম মুজিবুর রহমান মুজিব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা জনসাধারণের মধ্যে তুলে ধরেন ও লিফলেট বিতরণ করেন। এ সময় ধানের শীষের প্রার্থী ব্যারিস্টার কায়সার কামালের পক্ষে ভোট চান তিনি। এই কর্মসূচিতে উপজেলা বিএনপির সভাপতি জহিরুল আলম ভূঁইয়া সমাপনী বক্তব্য প্রদান করেন।
প্রতিবাদ চলতেই থাকবে, ষড়যন্ত্র যেহেতু অব্যাহত আছে, আমাদের সজাগ থাকতে হবে। আমরা যে কোনো ষড়যন্ত্রকে প্রতিহত করার জন্য আমরা প্রস্তুত আছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা ব্যারিস্টার কায়সার কামাল।